সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনার সামনে হাজির হলাম সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বা টপিক নিয়ে আপনার সামনে আলোচনা করব। আশা করছি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে মিশরীয় ফাউমি মুরগি পালন এটি অধিকাংশ খামারি বা অনেকেই জানেন লাভজনক। তবে যারা লালন পালন পদ্ধতি বুঝেন না, জানেন না, তাদের জন্য কিন্তু এটি লস বটে। কারণ এ পর্যন্ত অনেক খামারি ফাউমি মুরগির খামার করে অনেক লক্ষ লক্ষ টাকা লস দিয়েছে। আবার অনেক খামারি আছে ফাউমি মুরগির খামার করে লক্ষ লক্ষ টাকা লাভ করতেছে। শুধু ফার্মই না, যে কোনো পোলট্রি সেক্টর দেখেন, ব্রয়লার বলেন, সোনালি বলেন, অনেকে বিভিন্ন বয়সী মুরগি লালন পালন করে বা 8-10 বছর 20 বছর অনেক মুরগি লালন পালন করেন এবং করতেছেন, এবং অনেকে লাভবান হচ্ছেন, অনেকে লাভবান হচ্ছেন না। এর অন্যতম কারণ হচ্ছে যে অভিজ্ঞতা। আপনি যদি এই সেক্টর থেকে, অর্থাৎ কৃষি সেক্টর থেকে এই ফার্মিং সেক্টরে যত বেশি অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন, আপনার তত বেশি সাকসেসফুল হতে পারবেন। যদি আপনার লাভাংশটা খুব কম হয় তাহলে এটা কিন্তু দীর্ঘস্থায়ী হতে হবে। কারণ এই মিশরীয় ফাউমি মুরগির কথাই বলি, এটা অনেকেই আমরা জানি যে বাণিজ্যিক আকারে করলে লাভজনক, কিন্তু শীতের ভিতরে যারা এই মিশরীয় ফাউমি মুরগি করেন, শীতে কিন্তু এই মুরগিগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা আক্রান্ত হয়, যার ফলে অধিকাংশ খামারই এই মুরগি থেকে লাভাংশটা বাইর করতে পারে না এবং লসের সম্ভাবনা হয়। তো সেজন্য শীতে অত্যন্ত কেয়ারফুল এবং সঠিক যত্ন, আপনাকে কিন্তু 100% কেয়ারফুল থাকতে হবে, সঠিক যত্ন নিতে হবে। সেসব যত্নর ভিতরে কি কি আছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম যে কথাটি বলি, এই জিনিসগুলো আমার সামনে যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু হোপার, আপনারা সকলেই চিনেন। এই যে একটা হোপার, এই যে একটা হোপার, ওইদিকে আরও হোপার আছে। এগুলো সাধারণত বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে ব্যবহার করার ফলে এটা কিন্তু 5-10 দিন পরে অনেকে উঠেই ফেলেন। কিন্তু দেখেন এই শীতের ভিতরে আমরা কিন্তু এই হোপারগুলো এখনও খুলি না। তার অন্যতম কারণ হচ্ছে যে এই মিশরীয় ফার্মগুলোকে 1 মাস হোক, 1.5 মাস হোক বা 2 মাস হোক, এই ঠান্ডা কিন্তু লেগে যায়। কারণ বয়স মূল বিষয় নয়, বিষয় হচ্ছে যে ঠান্ডাকাল অর্থাৎ শীতকাল। এই শীতকালে মিশরীয় ফাউমি মুরগিগুলো ঠান্ডা আক্রান্ত হয় বেশি, সেজন্য আমরা কিন্তু এখনও হোপারগুলো উঠাই নেই, গরমে তাপ দিচ্ছি, নিয়মিত লাইট জ্বালাচ্ছি। আপনারা যদি হয়তো 2-4-5 হাজার টাকার কারেন্ট বিলের যদি মায়া করেন তাহলে দেখবেন যে আপনার লক্ষ টাকার মুরগির সমস্যা হয়ে যেতে পারে। তো সেজন্য আপনারা কঠিনভাবে এটাকে পদক্ষেপ নেবেন এবং কোনোভাবে শীতে এই মুরগিকে ঠান্ডা লাগতে দিবেন না। আর এই মুরগি যদি একবার ঠান্ডা লেগে যায় তাহলে সহজে কিন্তু ঠান্ডা সারতে চায় না এবং অনেক সময় মুরগি অনেক মারা যায়, প্রচুর পরিমাণে মুরগি মারা যায় এবং দামি দামি অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে কাজ হয় না। তো সেজন্য আপনারা খেয়াল করবেন, সতর্ক থাকবেন, এই মুরগিতে কোনোভাবে যেন ঠান্ডা না আক্রান্ত হয়।
আরেকটি কথা হচ্ছে যে নিয়মিত ঠান্ডার ওষুধ খাওয়াবেন। এর মানে এই নয় যে প্রতিদিন ঠান্ডার ওষুধ খাওয়াবেন, 2-4-5 দিন পরে একটি ঠান্ডার একটা কোর্স করে দিবেন। যেমন আমি এক সপ্তাহ পর পর বা 5-7 দিন পর পর টাইলোড অক্সিফেরাস এবং রেনামাইসিন এই দুটো সমন্বয় করে আমি কিন্তু একটা কোর্স করে দিই, অর্থাৎ রাত্রিবেলা হয়তো 2 দিন 3 দিন রাত্রিবেলা খাওয়াই, শুধুমাত্র মানে রাত্রিবেলা। আপনারা চাইলে কিন্তু এভাবেও এটি করতে পারেন।